অধিবাসের মধ্য দিয়ে ইস্কনের প্রধান কেন্দ্র মায়াপুরে সাড়ম্বরে পালিত হচ্ছে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উৎসব। সকাল থেকেই সাজো সাজো রব মায়াপুর ইস্কন মন্দিরে। অসংখ্য দেশি বিদেশি ভক্তদের আগমনে মিলন মেলায় পরিণত হয়েছে ইস্কন মায়াপুর। সোমবার ভোর সাড়ে চারটে থেকে মঙ্গল আরতির মাধ্যমে শুরু হয়েছে জন্মাষ্টমী উৎসব। হরিনাম সংকীর্তন সহ বিশ্ব শান্তিযজ্ঞ শ্রীকৃষ্ণের নামকরণ, দামোদর অষ্টকম পাঠ ছাড়া নানা রকম অনুষ্ঠান। আজ রাতেই ভগবান শ্রীকৃষ্ণের জন্মের সন্ধিক্ষণে হবে মহাঅভিষেক অনুষ্ঠান।
আজ শুভ জন্মাষ্টমী মহা মহোৎসব ইস্কন হেডকোয়ার্টার্স শ্রীধাম মায়াপুরে যথাযথ ধর্মীয় মর্যাদার সঙ্গে পালন করা হচ্ছে। দেশ বিদেশের হাজার হাজার ভক্তবৃন্দ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এখানে সমবেত হয়েছিলেন এবং এই জন্মাষ্টমী উৎসবকে কেন্দ্র করে মায়াপুর আলোকসজ্জায় সুসজ্জিত তিন দিনব্যাপী অনুষ্ঠান চলছে। শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে তিনি সাধারণ মানুষের মতো ধরাধামে আবির্ভূত হননি, তিনি কংসের কারাগারে শঙ্খ চক্র গদা পদ্মধারী রূপে আবির্ভূত হয়েছিলেন এবং সমগ্র বিশ্বে মৈত্রী প্রীতি ভালোবাসা স্থাপন করেছিলেন। আজকের দিনেও তার জীবন বাণী আদর্শ সমভাবে প্রযোজ্য এবং ভগবানের কাছে আমাদের প্রার্থনা তিনি প্রতিষ্ঠিত করুন world peace and harmony. Rasik Gauranga Das, ISKCON Mayapur, জনসংযোগ আধিকারিক, নদিয়া।